আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ব্রাজিলের সাপোর্টার কিংবা নেইমার ভক্তদের জন্য আজকের ভিডিওটা আসলে অত্যন্ত দুঃখজনক এবং একটি কষ্টের ভিডিও। কারণ হচ্ছে ব্রাজিলের নেইমার অধ্যায়ের ইতি হতে যাচ্ছে, আর এই নিউজটা শোনার জন্য যারা আসলে ব্রাজিল ভক্ত বা নেইমারের ভক্ত আছেন তারা মোটেও প্রস্তুত না। এবং এই মুহূর্তে বিশ্বের যতজন ফুটবলের সেরা তারকা রয়েছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে নেইমার জুনিয়র, এবং নেইমার জুনিয়রের সাথে ইনজুরি অঙ্গাঙ্গিভাবে জড়িত। নেইমার জুনিয়র এবং ইনজুরি হচ্ছে মুদ্রার এপিঠ ওপিঠ, এবং বিশ্বের যতগুলো বৈশ্বিক টুর্নামেন্ট আছে, বড় বড় টুর্নামেন্টের আগে পরে এবং মধ্যে নেইমার জুনিয়র আসলে বরাবরই ইনজুরি শিকার হয়ে থাকেন। আমরা যেটা আসলে সর্বশেষ কাতার বিশ্বকাপে দেখেছিলাম, বিশ্বকাপের শুরুর ম্যাচে আসলে নেইমার জুনিয়র ইনজুরি শিকার হয়েছিলেন। তো নেইমার জুনিয়র নিজে আসলে ব্রাজিলের ফুটবল একাদশ থেকে কিংবা ব্রাজিলের জাতীয় দল থেকে নিজেকে আসলে সরিয়ে নিতে চাইছিলেন। বিশ্বকাপের পরপর উনি নিজেকে আসলে কুফা মনে করে থাকেন, কারণ নেইমার জুনিয়র বিশ্বকাপে বা ব্রাজিল জাতীয় দলের জন্য আসলে কোনো শুভ সংবাদ বা সুখকর রেজাল্ট নিয়ে আসতে পারছেন না বলে নেইমার জুনিয়র সবসময় নিজেকে আসলে অপরাধী মনে করে থাকেন। সর্বশেষ আমরা যেটা দেখেছি, ব্রাজিলের সর্বশেষ যে শিরোপা ছিল দুই হাজার উনিশ সালের কোপা আমেরিকা, যেটা আসলে ব্রাজিলের মাটিতে অনুষ্ঠিত হয়েছিল, এখানে কিন্তু নেইমারবিহীন ব্রাজিল আসলে তখন চ্যাম্পিয়ন হয়েছিল। আর পরের বছর যখন স্বাগতিক ব্রাজিল নেইমার সহ খেলেছিল তখন আসলে আর্জেন্টিনার সাথে হেরে গিয়েছিল ফাইনালে। তো এই কারণে আসলে ব্রাজিলের সাপোর্টার বা ব্রাজিলের যারা নাগরিক রয়েছেন তারা আসলে নেইমারকে একটু এই অংশে দায়ী করে থাকেন। তো আসলে নেইমার না থাকলেও ব্রাজিলের জন্য ততটা দুঃখের জন্য মানে দুঃখের সংবাদ না, কারণ ব্রাজিলের জন্য অনেকগুলো সুখবর রয়েছে। ব্রাজিল আপনার সম্প্রতি দেখেছেন আসলে কোপা আমেরিকার জন্য একাদশ ঘোষণা করেছে, যেখানে আসলে নেইমার জুনিয়র নাই, রিচার্লিসন নাই, যেখানে আসলে গাব্রিয়েল জেসুস জেসুস না এবং হচ্ছে ডিফেন্ডার কাসেমিরোর মতো প্লেয়ারদেরকে বাদ দিয়েছেন। কিন্তু যাদেরকে রেখেছেন, বিশেষ করে ব্রাজিলের নেইমারের জায়গায় কিন্তু এনরিক চলে এসেছে এবং এভারলিসন অসাধারণ একজন ফুটবলার, তাকে নতুন করে ইনক্লুড করা হয়েছে। এছাড়া ব্রাজিলের ভিনিসিয়াস জুনিয়র তো আছে। মোট কথা হচ্ছে ব্রাজিলের নেইমার না থাকলেও আমার কাছে মনে হচ্ছে ব্রাজিলে ফরওয়ার্ডে যারা রয়েছেন এনরিক থেকে শুরু করে Everlyson, Gabriel Martinelli, Raphinha, Rodrygo, তারপর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র যারা আছে, আমার কাছে মনে হচ্ছে না যে ব্রাজিলের যে বর্তমান দলটা এটা কোনো অংশে খারাপ হয়েছে। এবং ব্রাজিলের গোলকিপারদের কথা যদি বলি, আলিসন বেকার তো আসলে গত কয়েক বছর যাবত, প্রায় দশ বছর যাবত মনে হচ্ছে আলিসন বেকার এবং হচ্ছে এডারসন আছে ব্রাজিলের জাতীয় দলের সাথে, আবার নতুন করে যোগ হয়েছে বেন্তু। তো আমার কাছে মনে হচ্ছে ব্রাজিলের এবার যে দলটা হয়েছে, যে ব্রাজিলের যারা সাপোর্টার আছেন বা নেইমার যারা ভক্ত আছেন তাদের আসলে হতাশ হওয়ার কোনো কারণ নেই। ব্রাজিলের এই দলটা আমার কাছে মনে হয় কোপা আমেরিকা জেতার জন্য কোনো অংশে কম হয়নি। আমার কাছে মনে হচ্ছে এই দলটা আসলে ভালো একটা প্রত্যাশা করা যায় এবং এবারে কোপা আমেরিকাতে ব্রাজিল ভালো কিছু করবে প্রত্যাশা রাখছি। এবং ব্রাজিলের যারা সাপোর্টার আছেন, ব্রাজিল আর্জেন্টিনা সবার জন্য শুভকামনা শুভকামনা জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। কথা হবে অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।